খবর দেখছেন MS Special News channel থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 20টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়লেন টিএমসির মহিলা এমপি। এসএসসি কাণ্ডে সরকারকে স্বস্তি দিয়ে চাঞ্চল্যকর রায় সুপ্রিম কোর্টের। 19,000 ব্যক্তি অযোগ্য। এবার চাকরিহারাদের নিয়ে মমতাকে আরও প্যাঁচে ফেললেন শুভেন্দু। অবশেষে হাইকোর্টের অনুমতি, মোথাবাড়ি যেতে পারবেন শুভেন্দু, জেনে নিন। প্রাথমিকে 32,000 চাকরি বাতিল মামলায় নয়া মোড়। এবার শুনবেন বিচারপতি তপোব্রত চক্রবর্তী। যোগ্য অযোগ্যদের তালিকা বাছাই করা সম্ভব, চাকরিহারাদের নিয়ে এসএসসি অফিস ছুটলেন অভিজিৎ। কোথায় গেল সেই নন্দীগ্রামের গুন্ডা? শুভেন্দুকে পুরো কড়া ভাষায় আক্রমণ কল্যাণ ব্যানার্জির। ইসরায়েলের পতাকা নিয়ে মিছিল করায় অর্জুন সিংয়ের বিরুদ্ধে এফআইআর। বেহালা পশ্চিম থেকেই প্রার্থী হবেন পার্থ। জেলবন্দি নেতার ঘনিষ্ঠদের বিশেষ দায়িত্ব দিল তৃণমূল। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। তৃণমূলের অন্দরের লড়াইটা নতুন কিছু নয়, একেবারে এবেলা ওবেলা ঘটে, মারামারি খুনোখুনিও হয়, আবার এক টেবিলে বসে পড়েন দুজন। তবে এবার একেবারে দুই সাংসদের মধ্যে তীব্র দ্বন্দ্ব, আর সেটা এমন জায়গায় গিয়েছে যে এক প্রবীণ সাংসদের আচরণে এক মহিলা সাংসদ এতটাই অসন্তুষ্ট যে তিনি হোয়াটসঅ্যাপ অ্যাপ গ্রুপ ছেড়ে বেরিয়ে গিয়েছেন বলে খবর। সূত্রের খবর, নির্বাচন কমিশনে প্রতিবাদ কর্মসূচি ছিল তৃণমূলের। সেখানে যোগ দেওয়ার আগে দিল্লিতে তৃণমূলের পার্টি অফিসে গিয়েছিলেন সাংসদরা। সেখানে এক মহিলা সাংসদ দেখেন স্মারকলিপির যেখানে সই করতে হবে সেখানে তার নাম নেই। এরপর তিনি এ নিয়ে প্রশ্ন করেন, তারপর হাতে লিখে দেওয়া হবে বলে এমন কথা বলা হয়। এরপর নির্বাচন কমিশনের ভবনের কাছেও তার রেশ চলতে থাকে। এই সময় অনলাইনের প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে, এক সাংসদের দাবি, নির্বাচন কমিশনে পৌঁছানোর পরেও ওকে লক্ষ্য করে যাচ্ছে তাই ভাষায় মন্তব্য করে যাচ্ছিলেন ওই বর্ষিয়ান সাংসদ। তাতে আমার অনেক সহকর্মী তো বটেই, এমনকি নির্বাচন কমিশনের আধিকারিক, সেখানে ডিউটিরত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও অপ্রস্তুত হয়ে পড়েন। উনি ধাক্কাধাক্কি পর্যন্ত করেছিলেন সবার সামনে। ওই মহিলা সাংসদ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বলেন ওকে সামলাতে। তবে তার রেশ যে তখনই থেমে গিয়েছিল এমনটা নয়। একাধিক প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে, এক সাংসদ প্রবীণ এমপিকে হোয়াটসঅ্যাপ অ্যাপ গ্রুপে লিখেছিলেন, দিদি সবাইকে নিয়ে চলার জন্য একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন। তবে তাতেও ক্ষান্ত হননি এই প্রবীণ সাংসদ। তিনি এরপর ওই সাংসদকে নানা কটাক্ষ করেন গ্রুপে। এমনকি মহিলা সাংসদকে ইন্টারন্যাশনাল গ্রেট লেডি বলেও কটাক্ষ করেন।
এমনকি অশালীন নানা মন্তব্য গ্রুপে করা হয়েছিল বলে খবর। এরপর রাতে ওই মহিলা সাংসদ হোয়াটসঅ্যাপ অ্যাপ গ্রুপ ছেড়ে বেরিয়ে যান বলে খবর। অন্যদিকে গোটা ঘটনায় শোরগোল পড়েছে তৃণমূলের অন্দরে, এমনকি নেত্রীর কানেও গোটা বিষয়টি গিয়েছে বলে খবর। এদিকে এই সময় অনলাইনের প্রতিবেদন অন যে সাংসদের বিরুদ্ধে অভিযোগ তিনি আবার ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন। দিল্লির পার্টি অফিসে পৌঁছানোর পরে ওই মহিলা এমপি প্রথমে আমার সঙ্গে অভদ্র আচরণ করেন, অত্যন্ত খারাপ ভাষায় কথা বলেন। এমনকি আমাদের প্রতিনিধি নির্বাচন কমিশনের দপ্তরে পৌঁছলে সেখানে ডিউটিরত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দিয়ে আমাকে অ্যারেস্ট করার ভয় পর্যন্ত দেখান। তখন আমিও রিয়্যাক্ট করি। তবে ওই মহিলা সাংসদের প্রতিক্রিয়া মেলেনি। বেশ কিছুদিন আগেই উত্তপ্ত হয়ে উঠেছিল মালদহের মোথাবাড়ি এলাকা। ঘটনাস্থল পরিদর্শন করতে যাওয়ার জন্য অনুমতি চাইতে আদালতের শরণাপন্ন হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। অবশেষে শর্ত সাপেক্ষে মোথাবাড়ি যাওয়ার জন্য অনুমতি দেওয়া হলো শুভেন্দু অধিকারীকে। সূত্রের খবর, এদিন কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে শর্ত সাপেক্ষে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে মোথাবাড়ি যাওয়ার ক্ষেত্রে অনুমতি দেওয়া হয়েছে, যেখানে সকাল 10টা থেকে 3টের মধ্যে তাকে এই কর্মসূচি করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। পাশাপাশি শুভেন্দু অধিকারী তার নিরাপত্তা রক্ষী এবং একজন বিধায়ক তার সঙ্গে যেতে পারবেন বলে জানানো হয়েছে। তবে আদালত শর্ত সাপেক্ষে অনুমতি দিলেও শুভেন্দু অধিকারীর মোথাবাড়ি যাওয়ার ক্ষেত্রে যে আর কোনো বাধা রইল না, তা এক প্রকার নিশ্চিত বলেই মনে করছেন একাংশ। সব মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেদিকেই নজর থাকবে সকলের। রবিবার ছিল রামনবমী। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রামনবমীর দিন 2000 মিছিল এবং 2 কোটি হিন্দু রাস্তায় নামবে বলে যে দাবি করেছিলেন, সেই মন্তব্যের প্রেক্ষিতে এবার সরব হলেন তৃণমূল কংগ্রেসের নেতা ও শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। নাম না করে বিরোধী দলনেতাকে তীব্র কটাক্ষ করলেন তিনি। রামনবমীর দিন কল্যাণ ব্যানার্জিকে নিজের সংসদীয় এলাকা শ্রীরামপুরের চাপদানিতে দেখা যায়। সেখানে স্থানীয় বিধায়ক অরিন্দম গুইন এবং পৌর প্রধান সুরেশ মিশ্রকে সঙ্গে নিয়ে বিভিন্ন মন্দিরে ঘুরে বেড়ান তিনি এবং পুজো দেন। মন্দির পরিদর্শনের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কল্যাণ ব্যানার্জি শুভেন্দু অধিকারীর নাম না নিয়ে বলেন, বিজেপির সেই গুন্ডাটা কই যে বলেছিল কোটি কোটি লোক নিয়ে হাঁটবো, কোথায় গেল সেই গুন্ডাটা? বেটা নন্দীগ্রামের গুন্ডা। শুভেন্দুর 2 কোটি হিন্দুর রাস্তায় নামার দাবি প্রসঙ্গে কল্যাণ ব্যানার্জির এই আক্রমণাত্মক মন্তব্য রাজনৈতিক মহলে নতুন করে উত্তাপ সৃষ্টি করেছে। কল্যাণ ব্যানার্জির এই ধরনের আক্রমণাত্মক ভাষা অতীতেও বহুবার বিতর্কের সৃষ্টি করেছে। তবে এবার রামনবমীর মতো একটি ধর্মীয় দিনে শুভেন্দুর মন্তব্যকে কেন্দ্র করে তার এই কটাক্ষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। উল্লেখ্য, শুভেন্দু অধিকারী রামনবমীর আগে বিভিন্ন জনসভায় দাবি করেছিলেন যে এই বছর রামনবমীতে রাজ্যের রাস্তায় 2000 মিছিল বের হবে এবং সেই মিছিলে প্রায় 2 কোটি হিন্দু অংশগ্রহণ করবে।
তবে রবিবার রাজ্যের বিভিন্ন প্রান্তের ছবি সেই দাবির সঙ্গে কতটা সঙ্গতিপূর্ণ ছিল, তা নিয়ে প্রশ্ন উঠছে। কল্যাণ ব্যানার্জির এই সরাসরি আক্রমণ এবং নন্দীগ্রামের গুন্ডা বলে অভিহিত করা আগামী দিনে তৃণমূল ও বিজেপির মধ্যে রাজনৈতিক সংঘাত আরও বাড়িয়ে তুলতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। এখন দেখার বিষয়, কল্যাণ ব্যানার্জির এই মন্তব্যের প্রেক্ষিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কী প্রতিক্রিয়া দেন। সুপ্রিম কোর্ট মঙ্গলবার একটি গুরুত্বপূর্ণ রায়ে কলকাতা হাইকোর্টের একটি নির্দেশ বাতিল করেছে, যেখানে পশ্চিমবঙ্গে এসএসসি শিক্ষক নিয়োগ কেলেঙ্কারির পরিপ্রেক্ষিতে সুপারনিউমারারি পদ সৃষ্টি করে শিক্ষকদের সমন্বয়ের বিষয়ে সিবিআই তদন্তের সুপারিশ করা হয়েছে। এই রায়ের ফলে রাজ্য সরকারের বিরুদ্ধে সিবিআই তদন্তের পথে একটি বড় বাধা দূর হয়েছে, যদিও এই কেলেঙ্কারির মূল বিষয়গুলি এখনও সমাধানের অপেক্ষায় রয়েছে। 2024 সালের 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ বিচারপতি দেবাংশু বসাক এবং মোহাম্মদ সাব্বর রশিদির নেতৃত্বে 2016 সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় নিযুক্ত 25,753 জন শিক্ষক ও অশিক্ষক কর্মীর নিয়োগ বাতিল করে। আদালত জানিয়েছিল যে এই নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক অনিয়ম ও জালিয়াতি হয়েছে। ওএমআর শিটে কারচুপি, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও নিয়োগ এবং অযোগ্য প্রার্থীদের চাকরি দেওয়ার মতো অভিযোগ উঠেছিল। এই রায়ে হাইকোর্ট আরও নির্দেশ দিয়েছিল যে সুপার নিউমারারি পদ সৃষ্টি করে অবৈধভাবে নিযুক্তদের সমন্বয় করার সিদ্ধান্তে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে সিবিআই তদন্ত করবে। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এই নির্দেশকে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গ সরকারের আবেদনের শুনানি করে। রাজ্য সরকারের পক্ষ থেকে যুক্তি দেওয়া হয়েছিল যে হাইকোর্ট পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে শিক্ষা ব্যবস্থায় একটি শূন্যতা সৃষ্টি করেছে এবং সুপার নিউমারারি পদ সৃষ্টির বিষয়ে তাদের বক্তব্য শোনার সুযোগ দেওয়া হয়নি। সুপ্রিম কোর্ট এই যুক্তি মেনে নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ বাতিল করে, তবে পুরো নিয়োগ বাতিলের বিষয়ে হাইকোর্টের রায়কে বহাল রাখে। কেলেঙ্কারির পটভূমি: 2016 সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন রাজ্যের সরকারি ও সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগের জন্য স্টেট লেভেল সিলেকশন টেস্ট পরিচালনা করে। এই প্রক্রিয়ায় প্রায় 23 লক্ষ প্রার্থী অংশ নিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে অভিযোগ ওঠে যে অনেক প্রার্থী ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন। ওএমআর শিটে কারচুপি, মেধা তালিকায় অযোগ্যদের স্থান দেওয়া এবং প্যানেলের বাইরে থেকে নিয়োগের মতো ঘটনা প্রকাশ্যে আসে। এই কেলেঙ্কারি ক্যাশ ফর জবস নামে কুখ্যাত হয়ে ওঠে। তদন্তে নামে সিবিআই এবং ইডি। গ্রেপ্তার হন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ একাধিক কর্মকর্তা। হাইকোর্টের রায়ে বলা হয়েছিল, রাজ্য মন্ত্রিসভা জেনে শুনে জালিয়াতিপূর্ণ নিয়োগকে সুরক্ষা দেওয়ার জন্য সুপার নিউমারারি পদ সৃষ্টির সিদ্ধান্ত নিয়েছে। এই পদগুলি অবৈধভাবে নিযুক্তদের চাকরি বাঁচাতে তৈরি করা হয়েছিল বলে অভিযোগ। হাইকোর্টের মতে, এই সিদ্ধান্তের পিছনে গভীর ষড়যন্ত্র রয়েছে, যা সিবিআই তদন্তের মাধ্যমে প্রকাশ করা প্রয়োজন।
উত্তর 24 পরগনা ভাটপাড়াতে রামনবমী মিছিল নিয়ে বিতর্ক পিছু ছাড়ছে না অর্জুন সিংয়ের। এবার মিছিলে ইসরায়েলের পতাকা ব্যবহার করায় অর্জুন সিংয়ের বিরুদ্ধে এফআইআর করলেন বিধায়ক সোমনাথ শ্যাম। রামনবমীর দিন ইসরায়েলের পতাকা হাতে নিয়ে মিছিলে অংশ নেওয়ার ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ও তার বেশ কয়েকজন অনুগামীর বিরুদ্ধে আইনের দ্বারস্থ হলেন তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি এদিন স্পষ্ট জানিয়ে দিলেন যে অর্জুন সিং রামনবমী মিছিলে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য অন্য দেশের পতাকা হাতে তুলে নিয়েছিলেন, এতে অশান্তি সৃষ্টি হতেই পারত বলে বিধায়কের দাবি। তিনি বলেন, অর্জুন সিং কোনো দেশকে পছন্দ করেন বলে রামনবমী মিছিলে সেই দেশের পতাকা নিয়ে না নেমে নিজের বাড়ির ছাদে ওড়ালেও তো পারতেন। আজ উনি ইসরায়েলের পতাকা নিয়ে মিছিল করেছেন, পরবর্তীতে অন্য দেশের পতাকা নিয়ে মিছিল করবেন। এতে ভারত, বিশেষ করে বাংলার সংস্কৃতি নষ্ট হচ্ছে। অর্জুন সিং চাইছেন ব্যারাকপুর শিল্পাঞ্চলে ধর্মীয় কারণে বিশৃঙ্খলা হোক, তাই আমি অর্জুন সিংয়ের বিরুদ্ধে এফআইআর করেছি। রবিবার রামনবমী উপলক্ষে সারা রাজ্যের মতো ব্যারাকপুর শিল্পাঞ্চলের ভাটপাড়া ও জগদ্দলে বের হয়েছিল মিছিল। অর্জুন সিং থেকে তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম সকলেই সেই মিছিলে অংশ নেন। এই মিছিলে প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে ইসরায়েলের পতাকা হাতেও দেখা যায়। বেশ কয়েকজন যুবকের হাতে দেখা যায় ওই পতাকা, আর সেই নিয়ে শুরু হয় বিতর্ক। সোমবার সকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন বলেছিলেন, মহরমে প্যালেস্টাইনের ঝান্ডা নিয়ে মিছিল হতে পারলে আমি কেন ইসরায়েলের ঝান্ডা নেব না? ইসরায়েলের সনাতনী ভারতীয়দের বন্ধু, ওরা হিন্দু ভক্ত লোক, ওদের সমর্থন করব। পুলিশের সমস্যা হয়েছে কারণ ওরা দলদাস। ভারতের সঙ্গে ইসরায়েলের পুরনো সম্পর্কের কথা বলতে গিয়ে তিনি এও বলেন, তোপ বন্দুক হওয়ার আগে রাজপুত রাজারা ইসরায়েলকে রক্ষার জন্য তলোয়ার ধরিয়েছিলেন। এমন বন্ধুত্বের সম্পর্ক যে দেশের সঙ্গে তাদের পতাকাও ধরা যায়।